চাইছি না, আমি রাজনৈতিক দরজা চাইছি না, আমি চাইছি এই ঘটনাটাতে কি কি ঘটেছিল, পুলিশের ভূমিকা নিয়ে কি কি প্রশ্ন উঠছে, আমি সেই বিষয়টাই জানার চেষ্টা করবো।
রাষ্ট্রপতি পুরস্কার দিয়ে দিন। পুলিশ কি এসব তদন্ত করবে? পুলিশ তো চলে গেছে কার্নিভেলের প্যান্ডেল করবে।
আমার সঙ্গে এই মুহূর্তে নিহত অয়ন মণ্ডলের দাদা অর্ক আমার সঙ্গে রয়েছেন। আহ অর্ক, ঠিক কি কি হয়েছে দশমীর রাত থেকে, কোন কোন সমস্যার মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হয়েছে সেটা আপনার মুখ থেকেই আমি জানতে চাইবো।
দশমী দশমীর দিন দশমীর দিন আমার ভাই রাত্রি দশটার সময় মেয়েটার বাড়িতে যায়। মেয়েটার বাড়িতে গিয়ে মেয়েটার সঙ্গে কথা বলতে ঝামেলা অশান্তি শুরু হয় মেয়েটার সঙ্গে, ঠিক আছে। মেয়েটার সঙ্গে ঝামেলা অশান্তি শুরু হওয়ার পরে আমার ভাইকে আর সেদিনকার রাত্রি থেকে ও এমনিও ভোরবেলা করে ফোনে কথা বলে ঢুকতো। এবার আমরা যথারীতি জানি যে হয়তো ও ফোনে কথা বলে হয়তো সকালবেলা ঘরে ঢুকে যাবে। তারপরের দিন সকালবেলা যে মেয়েটির সঙ্গে ভালোবাসা করে সেই মেয়েটি আমার শালির কাছে এসেছিল, মানে অয়ন মণ্ডলের মায়ের কাছে এসেছিল, ঠিক আছে। মায়ের কাছে এসে বলছে যে এরকম আমার ভাইয়ের ডাকনাম বিকি, বলছে বিকির এরকম ফোনে সুইচ অফ দেখাচ্ছে, হ্যাঁ, তো বিকিকে বিকি কি ঘরে এসছে? তখন ওনারা বলছে না, বিকি ঘরে আসেনি।
হুম,
তারপরে আমার যে ভগ্নিপত আছে সে থানায় এসে রিপোর্ট লেখায়। রিপোর্ট লেখানোর পরে পুলিশ রিপোর্টটা নেয়, নেওয়ার পরে কোনো এ করেনি। তারপরে আজকে আমরা সকালবেলা লালবাজারের দ্বারস্থ হই।
আচ্ছা
লালবাজার থেকে আমাদের সব বডিটা উদ্ধারের ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, এখন আমরা Haridebpur থানা ঘেরাও করেছিলাম।
অর্ক, এই জায়গাটাতেই জানতে চাইবো যে দশমীর রাত থেকে নিখোঁজ অয়ন, স্বাভাবিক চিন্তার রাতেও যখন এলো না, পরের দিন সকালেও যখন এলো না, আপনারা বারবার করে পুলিশের কাছে গিয়েছেন, পুলিশ কি বলেছে, পুলিশের প্রাথমিক প্রতিক্রিয়া কি ছিল?
হ্যাঁ, পুলিশ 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 আমাদের রিপোর্টটা লিখেছে। রিপোর্টটা লেখানোর পরে তারপরে আর কোনো মুভমেন্ট করেনি ওনারা, মুভমেন্ট করেনি। তারপরে আজকে আমরা লালবাজারের দ্বারস্থ হই যখন, তখন লালবাজারের ফ্যাক্স থেকে আমরা জানতে পারি যে এরকম এরকম সিচুয়েশন, এরকম এরকম ঘটনায় আমরা মুখোমুখি হয়েছি।
হুম,
তো তারপরে জানার পরে আমরা Haridebpur থানা ঘেরাও করি এবং কি রাস্তা অবরোধও করি আমরা। তখন Haridebpur থানার ওসি আমাদের কথা দিয়েছে যে বিগত দুদিনের মধ্যে অপরাধী শাস্তি পাবে। তো এই শোনার পরে আমরা এখন অবরোধ তুলে নিয়েছি। এখন আমাদের ভাইকে পোস্টমর্টমে আছে, সেখানে আমরা আনতে যাব, এখন সেই চিন্তাধারাই চলছে।
আপনাদের কি মনে হয় যখনই আপনারা প্রথমবার পুলিশের কাছে গিয়েছিলেন তখনই যদি পুলিশ অ্যাক্টিভ হতো তাহলে হয়তো আজকে এই অবস্থার সম্মুখীন হতে হতো না হয়তো, সেক্ষেত্রে কি বলবেন?
আজ আজ পুলিশ পুলিশ একটা দেখুন, সাধারণ মানুষের পুলিশের প্রতি একটা এ আছে বলেই পুলিশকে আমরা জানিয়েছি।
সাধারণ মানুষের পুলিশ আইন আছে বলেই আমরা আইনের সাহায্য নিয়েছি। এবার আমরা এখনো বলতে চাই যে আইন যেটা করবে ঠিক আছে, আমরা চাই যে দোষী সাব্যস্ত হোক, মানে যে এটা করেছে সে জানি অরিজিনালি আইনের পর থেকে সে মানে দ্বারস্থ আইনের এতে অ্যারেস্ট হোক বা সে জানি শাস্তি পাক।
একদম, মানে আপনি আপনারা এখনো পর্যন্ত সত্যি কথা আইনের উপরে আস্থা রাখছেন, বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছেন। কৃষাণুদা, সত্যি মানে পুলিশের কাছে গেছেন, বারবার ফিরে এসেছেন, কোন রকম সহযোগিতা পাননি, কিন্তু সত্যি আর তো কিছু করার থাকে না সাধারণ মানুষের, পুলিশের উপরে ভরসা রাখতে হচ্ছে।
না
যদিও সেই পুলিশ বলেছে দুদিন তিন দিন সময় দিন,
শর্মিষ্ঠা, প্রতিবেদনে বা যারা ওখানে পাবলিক যে প্রতিবেদকের সাথে কথা বললেন আর এখন এই ভদ্রলোক যেটা বললেন তাতে কিন্তু আমি অনেক তফাৎ পেলাম। মানে ঘটনাটা ওনারা বলছেন তিন দিন ধরে নাকি কিছু কেউ করছিল না, কিন্তু দশমী মানে পরশুদিন রাত্রেবেলায় ঘটনা ওনারাও জানতেন না।
কেউ কিছু করেনি।
তার মানে উনা ওনারা পুলিশকে অ্যাপ্রোচ করেছেন গতকাল সকালবেলা। পুলিশ তৎক্ষণাৎ রিপোর্টও নিয়েছে, একবারও উনি অভিযোগ করেননি যে পুলিশ রিপোর্ট নেয়নি, পুলিশ রিপোর্ট নিয়েছে। হয়তো তাদের কোনো, তারা সে বলতে পারবেন কেন হয়নি, সেটাও হওয়া উচিত নয় আমি মনে করি।
আমি আমি একটু বরং আমি আমি একদম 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 আমি আমি বরং আমি বরং এই আরো
আর আজকেই তারা জানতে পেরেছেন। তো সুতরাং যে যে এই যে ওই জন্য বললেন
না না, এটা কোনো ফ্যাক্টই না।
লালবাজারের দ্বারস্থ হওয়ার পর লালবাজারের
সূত্র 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 মারফত,
দশমীর দিন চিঠি নিয়েছে
দ্বারস্থ হওয়ার পর কৃষ্ণদা,
আরে বাবা তোমার উনা উনি বলছেন ঠিক না, তোমাদের, আরে বাবা তোমাদের
উনি বলছেন তো শুনলাম, আমিও তো বসে শুনলাম, আমার কি কানে তুলো
লালবাজারের দ্বারস্থ হওয়ার পর
তোমাদের মৃতদেহতে রাজনীতি করা হলো না।
আছে? আপনি শুনলেন, বাংলার মানুষ তো শুনলো, শুনলো যে দশমীর দিন গিয়ে আপনারা চিঠি নিয়েছেন।
তুমি কি বাংলার মানুষ শুনেছে বলেই তুমি মিথ্যা প্রমাণিত হয়েছে। গতকাল গতকাল চিঠি গতকাল রিপোর্ট করেছে, তুমি কেন মিথ্যা কথা বলছো?
আমি আমি কয়েকটা বক্তব্য শুনবো, আমি কয়েকটা বক্তব্য শুনবো।
তুমি বারবার
অয়ন মণ্ডলের বাবা, নিহত অয়ন মণ্ডলের বাবা, তিনি ঠিক কি অভিযোগ করছেন একবার শুনে নেবো।
তারপরের দিন রিপোর্ট হয়েছে।
এগারোটার সময় এসেছিলাম, একবার এসে ফিরে চলে গেছি। কেন? রিজেন্ট পার্ক থানার কেস এটা। বলেছে রিজেন্ট পার্ক থানার কেস, রিজেন্ট পার্ক থানা থেকে ফোন করে তারপরে এনারা কেস নিয়েছে। ঠিক আছে, ওখান থেকে বলেছে যেহেতু মিসিং হয়েছে, আপনার ছেলে যে মারা গেছে কখন দেখালো পুলিশ? পুলিশ পুলিশ দেখালো, আমি লালবাজারে পুলিশ দেখালো। লালবাজারে যাওয়া হয়েছে, লালবাজারে পড়ে লোকাল থানা কোনো স্টেপই নেয়নি। না, আমাদের বাড়িতে যায়নি, Haridebpur থানা, Haridebpur থানা আমাদের বাড়িতে যায়নি। আমি জিডি করে যাওয়ার পরে পুলিশ যায়নি, কারো বাড়িতেই যায়নি, আসতে আসতে যায়নি। আমরা চ্যানেল লাগিয়ে তারপরে আমরা লালবাজারে গেছি।
দেখছেন তো এখানে একটা কোথাও একটা সমস্যা তৈরি হয়েছে, মানে Haridebpur থানা পুলিশ কোন রকম ব্যবস্থা নেয়নি, তারপর রিজেন্ট পার্কের থানা কাছে যাওয়া হয়েছে, এবং একটা
দেখুন, মাত্র কালকে সকালবেলা রিপোর্ট, আজকে আপনি আর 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 বুঝতে পারছি শঙ্কুর শঙ্কুর বেদনাটা বুঝতে পারছি।
নেয়নি এরা, পুলিশ কিছু করে না, পুলিশ কার্নিভালে ব্যস্ত, উৎসব, পুলিশ উৎসবে রয়েছে।
ঘোলা জলে মাছ ধরা হলো না, মৃতদেহ নিয়ে রাজনীতি করাটা হচ্ছে না, ওই জন্য ওই জন্য এত, আরে ওই জন্য তো তোমাদের রাজনীতি হচ্ছে না।
আপনারা সত্যি ঘোলা এলে মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, আপনাদের ঘোলা জল যাচ্ছে। ঘোলা জলে তো লোকে মরে গেছে।
যারা বলছে লালবাজারই ব্যবস্থা নিয়েছে, লালবাজারই ব্যবস্থা নিয়েছে, আরে বাবা আবার
যেখানে ফেস্টিভ্যাল করতে গেছিলেন উত্তরবঙ্গে ঘোলা জল ছেড়েছেন, সেই ঘোলা জলে লোক ডুবে মরছে,
আমরা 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 ওই বিষয় নিয়েও আলোচনা
আবার
সারা রাজ্যটা ঘোলা জলে তলায় চলে
করবো শঙ্কু এবং কৃষ্ণদা।
আবার আবার আবার
গেছেন,
অরিন্দম দা, বলতে হচ্ছে যে আমরা চ্যানেল লাগিয়ে
ও ও রাজনীতি
রাজনীতি করছেন।
লালবাজারে গেছি, মানে পুলিশের কাছে যাওয়ার জন্য চ্যানেল লাগাতে হয়, আর যাদের চ্যানেল নেই।
রাজনীতি করতে যাচ্ছে, বলছে ফেসবুক আর টুইটারে সীমাবদ্ধ।
আমি বলছি একটা কথা, শুধু একটি প্রশ্নের যদি উত্তর কেউ দেন, লোকাল থানার যে মারা গেল তার আত্মীয়রা circumstances compelled them to go Lalbazar, but why? কেন লালবাজারে যেতে বাধ্য হয়েছিল? Due to the non cooperation of the local police station. এটা তো ক্রিস্টাল ক্লিয়ার। একটা মানুষ লালবাজার যেতে তো এমনি ভয় পায়, কিন্তু সে আজকে উপায় না দেখে কারো নির্দেশে কারো ভাবে যেভাবে লালবাজারে গেল। আপনি আমাকে একটা উত্তর দিন, মিসিং ডায়েরি যদি হয়, সরকার দিয়েছে খাতা, সরকার দিয়েছে পেন, সরকারের চেয়ার টেবিল, তাতে কেন মিসিং ডায়েরিতে যে মার্ডারটা, যে মেয়েটাকে নিয়ে লাভ অ্যাফেয়ার্স, তাকে কি ইন্টারোগেশন করেছে? তাকে যদি ইন্টারোগেশন করতো তাহলে তো বের করে নিতে পারতো। এখন পর্যন্ত বলছে শাস্তি দেবে। What right he has got the officer in charge? তার কোনো ক্ষমতাই নেই শাস্তি দেওয়ার।
আমি আসবো। শঙ্কু, শঙ্কু
দেখুন, বাগুইহাটি কাণ্ডেও আমরা দেখেছি যে পুলিশ রিয়াক্ট যদি আগে করতো, আগে যার বিরুদ্ধে অভিযোগ তাকে যদি ডেকে কথা বলতো, ইন্টারোগেশনের প্রাইমা ফেসি কি যে ভাই আমি এক্স এর বিরুদ্ধে অভিযোগ করছি, আগে এক্স কে ডাকো, ইন্টারোগেট করো, এইটুকু বেসিক রেসপন্সিবিলিটি নেই পুলিশের।
ইয়েস, হ্যাঁ একদম। তিন দিন সময় চাইছে, তিন দিন।
আরে পুলিশের আমি কোনো দোষ দেখি না দাদা, আপনি তো এতদিন পুলিশে কাজ করেছেন, পুলিশকে এখন প্যান্ডেলওয়ালা খুঁজতে যেতে হয়, পুলিশকে এখন মাইকওয়ালা খুঁজতে যেতে হয়, পুলিশকে সব দোষ দিলে হবে? যারা রাজ্যের পুলিশি ব্যবস্থা ভেঙে দিয়েছেন, যারা মাথায় বসে আছেন, তারা
না না, ভালো ভালো পুলিশ অফিসার,
না না, শঙ্কু শঙ্কু বুঝতে পারছি আপনাদের ক্ষোভটাও
রেসপন্সিবল।
ভালো পুলিশ অফিসার আছে,
সব দোষ পুলিশকে দিয়ে দিচ্ছেন।
স্বাভাবিক, কিন্তু গোটা সিস্টেমকে কখনো আমরা দোষ দিতে পারি না, কারণ
না না ভালো পুলিশ আছে, নিশ্চয়ই আছে। দু হাজার চোদ্দ
ভালো ভালো
ভালো পুলিশের ভূমিকাও আমরা
থেকে।
পুলিশ অফিসাররা আমায় বলেছেন তারা কাজ করতে পারছেন না, এখানে পরিস্থিতি এই জায়গায় এরা নিয়ে চলে গেছেন।
দেখেছি।
পার্টির নেতাদের পেছনে তাদের তল্পি বাহক হয়ে ঘুরে বেড়াতে হয়। পুলিশ অফিসারদের কষ্টটাও আপনাকে বুঝতে হবে। সিস্টেমটা ভেঙে দিয়েছেন। যিনি পুলিশ চালাতে পারছেন না ছেড়ে দিন, যিনি পুলিশ চালাতে পারছেন না ছেড়ে দিন।
বিজেপি নেতাদের বডিগার্ড কারা হয়? বিজেপি নেতাদের বডিগার্ড কারা হয়? বিজেপি নেতাদের বডিগার্ড কোথা থেকে আসে? সেই পুলিশগুলো কোথায়?
কোথায় কোথা থেকে আসছে মানে আপনি তো কিছুই জানেন না।
সেই অস্ত্রধারী পুলিশগুলো কোথাকার?
কে দেয় বডিগার্ড দিতে?
তারা কি পুলিশ প্রশাসনের বাইরে?
তো আপনি বাধ্য আইনে দেন, আপনি আইনে দেন, তাও বিরোধী দলে রেখে যেতে হয়।
যারা যারা পুলিশ প্রশাসন, তারা কি পুলিশ নয়? তারা কি পুলিশ নয়?
কোনো কোনো দেওয়া উচিত না।
শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের সাথে যারা পুলিশ থাকে বডিগার্ড হিসেবে, তারা কি পুলিশ নয়?
কারা কারা সেটা তাদের দায়িত্ব, তাদের দায়িত্ব।
তারা কি পুলিশ নয়? তারা কোন রাজ্য থেকে পুলিশ আসে? তাদেরকে কে, তাদের পেছনে কারা খরচা করে?
আর তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট অফিস লোককে দেখানোর জন্য লোক নিয়ে করে, দায়িত্ব নিয়ে বলছি।
তাহলে এই কথাগুলো বলছো কোন মুখে? এই কথাগুলো বলছো কোন মুখে? পঁচিশটা করে স্বয়ংক্রিয় রিভলভার
কতজন তৃণমূল নেতাকে সিকিউরিটি দেওয়া
একজন পুলিশ
রাইফেল নিয়ে বডিগার্ড
হয়? এক সেকেন্ড,
রক্ষা করবে, পুলিশকে তার
রেখেছে, এই কথাটা
এক সেকেন্ড, এক সেকেন্ড।
দায়িত্ব পালন করতে হবে, এটাই স্বাভাবিক।
এই রাজ্যে কতজন তৃণমূল নেতাকে
পঁচিশটা করে এক
যখন তার অন্যথা
সিকিউরিটি দেয়?
একটা বডিগার্ড রেখেছে,
হয় তখনই এখানে আলোচনা করতে হয়,
এই রাজ্যে দেন
টাকার বডিগার্ড,
তখনই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ
কতজনকে দেন?
পঁচিশ জন করে বডিগার্ড,
এসে পড়ে এবং তখনই
তাদের বডিগার্ড দরকার।
বিধায়কের পঁচিশটা
আপনাদের কার বডিগার্ড দরকার?
পুলিশকে পিছু হটতে হয়।
করে করে বডিগার্ড।
কমিটির সেক্রেটারিকে বডিগার্ড দিয়ে রেখেছেন, আবার বড় বড় কথা।
সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভের মুখে পড়ে পুলিশকে পিছু হটতে হয়। যেখানে পুলিশের কাজ হচ্ছে সাধারণ মানুষকে রক্ষা করে, এখানে পুলিশ নিজেকে রক্ষা করার জন্যই পিছু হটলো। যে ছবি স্বাভাবিকভাবেই সমালোচনা আসবে। আমরা এই আলোচনায় থাকবো, আরো অন্য বিষয় নিয়ে আলোচনা করবো, তবে সময় হচ্ছে একটা বিরতির।